ওখানে যা, কিছু করার নেই, বাইরে গেলে গাড়ি আসবে।
চলো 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 চলো।
SPOT ON NEWS আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন মেহতাব হোসেন। ইস্টবেঙ্গলের শতবর্ষের তথ্যচিত্র একশো পেরিয়ে দেখার পর আমরা মেহতাবের মুখোমুখি হয়েছে, কেমন লাগলো? তোমারও তো দেখলাম খণ্ডচিত্র রয়েছে, থাকারই কথা।
জয়দা অসাধারণ ফিলিংস, এই ফিলিংস প্রকাশে বলা যাবে না। যেভাবে কিভাবে স্ট্রাগল করেছে, কিভাবে এসছে ইস্টবেঙ্গল, কিভাবে তৈরি হয়েছে, প্রত্যেকটা প্লেয়ারকে তুলে ধরা খুবই খুবই ডিফিকাল্ট, কিন্তু ইস্টবেঙ্গল করতে পেরেছে এই নজিরটা। অবশ্যই আমি সাধুবাদ জানাই, কুর্নিশ জানাই যারা এটা নিয়ে ভেবেছে। আর স্পেশালি নিতুদার জন্য আমি নিতুদাকে কুর্নিশ জানাই এই এই জিনিসটা করে দেখিয়েছে, যেটা কোনো কোনোদিন কোনো ক্লাব এটা নিয়ে ভাবেনি।
এটা গৌতম ঘোষ বলেছেন গতকাল একটি আমাদের ইন্টারভিউতে, এটা ঐতিহাসিক দলিল ক্লাবের।
অবশ্যই অবশ্যই ক্লাব তো ঐতিহাসিক আছে, তার সাথে সাথে এই যে এই কর্মকাণ্ডটা হয়েছে এটাও একটা ঐতিহাসিক।
উৎপলেন্দু চক্রবর্তীর মোহনবাগানের একশো বছরের তথ্যচিত্র দিনের আলো কোনোদিন দেখবে না, রূপায়ণ স্টুডিওতে ফিল্ম নষ্ট হয়ে গেছে, সেখানে এই দিনের আলো দেখলেও অনেক প্রতিবন্ধকতা কাজ করে, হয়তো পাঁচ বছর লেগেছে সেই প্রতিবন্ধকতা কাটাতে।
দেখ, একশো একশো পাঁচ বছর not a matter of joke, ওইটা তুলে ধরা, ওটা দশ বছর কেন পনেরো বছরও লাগতে পারতো, কিন্তু দশ বছরের মধ্যে নামিয়েছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস।
আরও একটা কথা, আমরা একটা খুব আবেগঘন বক্তব্য শুনলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। ইস্টবেঙ্গল পরিকাঠামোগত ছোঁয়ার জায়গায় নেই অন্য কোনো ক্লাব, কিন্তু নব্বই মিনিট বলো একশো মিনিট বলো খুব একটা ভালো যাচ্ছে না। মেয়েদের টিমটা চ্যাম্পিয়ন হয়েছে, সেখানে উনি কিন্তু লগ্নিকারী সংস্থাকে আহ্বান জানিয়েছেন যে এক্ষুনি কাজ করে আগামী মরশুমে নতুন টিম, ভালো টিম করার জন্য।
প্রে করতে পারি, প্রে করতে পারি ডেফিনেটলি চ্যাম্পিয়ন আগামী আগামী
না, এই যে মুখ্যমন্ত্রীর যে বক্তব্যটা কি প্রভাবিত করবে লগ্নিকারীদের? ভালো,
ডেফিনেটলি। দেখো, একটা সিএম, রাজ্য সিএম, যে উনি অনুরোধ করছে কি ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন হোক, ইস্টবেঙ্গল ভালো রেজাল্ট করুক, আগামী যে রেজাল্টগুলো দেখে উনি এটা বলছেন, তো ডেফিনেটলি আশা করি প্লেয়াররা নিজের দায়িত্বটা বুঝতে পারবেন, কোচ নিজের দায়িত্ব বুঝতে পারবেন, আগামী ভালো রেজাল্ট হবে আশা করি।
অনেক ধন্যবাদ মেহতাব।